দুই ম্যাচের টেস্ট সিরিজ 1-1 সমতায় শেষ। এবার তিন ম্যাচের ওডিআইতে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আগামীকাল বাংলাদেশ সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে মুখোমুখি হবে দুই দল। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওডিআইতে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে তা নিয়ে আজকে বিস্তারিত। ইনজুরির কারণে নেই নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়। এছাড়াও নেই মিডল অর্ডার ব্যাটসম্যান মুশফিকুর রহিম। ব্যক্তিগত কারণে ছুটি নিয়েছেন মোস্তাফিজুর রহমান। সব মিলিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওডিআইতে একাদশ সাজানো যেন নির্বাচকদের জন্য কঠিন কাজ হয়ে দাঁড়িয়েছেন। তো দর্শক, কথা না বাড়িয়ে দেখে নেব ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওডিআইতে বাংলাদেশের একাদশ কেমন হতে পারে। ওপেনিংয়ে থাকতে পারেন লিটন কুমার দাস। লিটন কুমার দাসের সঙ্গে হবেন সৌম্য সরকার, তিনি আছেন তানজিদ তামিম। এরপরে middle order batsman Mahmudullah Riyad, Jaker Ali Anik ও আফিফ হোসেন ধ্রুব। ক্যাপ্টেন হিসেবে নেতৃত্ব দিবেন মেহেদী হাসান মিরাজ। লেগ স্পিনার হিসেবে রয়েছেন রিশাদ হোসেন। পেস বিভাগের নেতৃত্ব দিবেন তাসকিন আহমেদ, তার সঙ্গে হচ্ছেন তানজিদ হাসান সাকিব ও নাহিদ রানা। তো দর্শক, আপনারা কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে বাংলাদেশের একাদশ। আর লাইক, কমেন্ট কিংবা শেয়ার করতে ভুলবেন না। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে প্লে বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।